একটা নজিরবিহীন ঘটনা সৃষ্টি করবেন এবং ভাসানটেককে ঘিরে আপনি যেন দ্বিতীয় নোবেল পুরস্কার পান। চিৎকার, হাহাকার, আজকে বাংলার আকাশ বাতাস বিচলিত হয়ে উঠেছে। মানুষের হাহাকার, অত্যাচার, সন্ত্রাসীদের নিপীড়ন নিপীড়িত এলাকায় আজকে সন্ত্রাসী অভয়ারণ্য, সেখানে সন্ত্রাসী রাজ্য কায়েম করা হচ্ছে। সেখানে আমাদের মা বোনদেরকে দিনের বেলায় অপমান অত্যাচার করা হয়। কারো ঘরে চুলায় যখন তার ছেলে সন্তানরা স্কুল কলেজ থেকে এসে দুপুরে খাওয়ার ক্ষেত্রে, কিন্তু তিনি বিষয় কিছু কতিপয় সন্ত্রাসী তাদের ওই রান্না করা পাতিলের ভাতকে, তরকারিকে লাথি মেরে পাতিলকে ছুড়ে দেওয়া হয়। একই কাণ্ড আমরা সভ্যতা লালিত পালিত সন্তান এখনো বাংলার কিন্তু এখনো থেমে যায় নাই। আন্দোলন আজকে দেখা প্রেস ক্লাবের সম্মতিবাসের ভাষা আজকে আকাশে বাতাসে, বাসের ভাষা আজকে আকাশে বাতাসে শুধু। আমরা কি প্রতিনিধিত্ব, আমরা কি ব্যবসা বাণিজ্য করবো, না পড়া করবো, না চাকরি বাকরি করবো, নাকি এই ভাসানটেকের বস্তি বস্তিবাসীর জন্য রাস্তায় এই উত্তপ্ত রোদের ভিতরে আমরা আমাদের প্রতিবাদ সভা করব। আমরা আজকে বাংলাদেশ সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের পরিচালক পরিচালিকা, বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা ডাক্তার ইউনূসকে আমরা সসম্মানে শ্রদ্ধা করি। আপনি যদি আমাদের বস্তিবাসীর আকুতি মিনতির ভাষা যদি আপনার কান পর্যন্ত পৌঁছে যায়, আপনি কর্ণ পাত করেন আর নাই করেন, আমাদের এই আন্দোলন, এই সংগ্রাম চলছে, চলবে। রাজপথ ছাড়ে নাই। ভাসানটেকের বস্তিবাসীকে আমাদের এই পরিকল্প ফিরিয়ে দেন, পুনর্বাসন করার ব্যবস্থা করুন এবং আব্দুর রহিম সাহেবের সেই স্বপ্নকে বাস্তবায়ন করুন। ওখানে বিগত সরকার প্রজ্ঞাপন জারি করে ওখানে ওনার পরিকল্পিত কাজকে, রানিং কাজকে বন্ধ করে রেখেছেন। আমরা সরকারের কাছে, অর্থ মন্ত্রণালয়ের কাছে, বিভিন্ন সংস্থার কাছে, আমরা ভূমি মন্ত্রণালয়ের কাছে আশা করব আমাদের ভাসানটেক প্রকল্প কাজ দ্রুত সময় যেন আমরা আরম্ভ করতে পারি। আমাদেরকে ওখানে নোটিশ করা হোক, প্রজ্ঞাপন দেওয়া হোক প্রধান উপদেষ্টার পক্ষ থেকে। আমরা গরিববাসী, বাংলাদেশের ভোটার, আমরা আপামর জনতার এদেশে সংগ্রাম করে এসেছি। আমাদের রক্তদামের সংগঠন, আমাদের রক্তদামের প্রকল্প, আমাদের রক্তদামের সেই কলমিলতা সুপার মার্কেট মুক্তিযোদ্ধা পরিবার কাছে ফিরিয়ে এই মুক্তিযোদ্ধা পরিবারের লালিত স্বপ্ন ছিল এই বাংলাদেশকে গরিব দুঃখী মেহনতি মানুষের কাছে তাদের সম্পত্তিগুলো ভাসানটেক প্রকল্প, পল্লীলতা সুপার মার্কেট প্রকল্প, ধানমন্ডি প্রকল্প, নীলপুর প্রকল্প, গাজীপুর প্রকল্প যেন স্বপ্নে পরিণত হয় এবং বাস্তবায়ন হয়। আমরা সেই নিরিখে সরকারকে বারবার আমরা ইতিপূর্বে জানিয়েছি, এই পর্যন্ত আঠারো বার আঠারো দফা স্মারকলিপির মাধ্যমে এই সরকারকে জানিয়ে দেওয়া হচ্ছে। আমাদের যদি কোথাও ভুল ত্রুটি হয় আপনি সেটা সমাধান করবেন আইনিভাবে, সেখানে আমরা লড়াই করব। আইনিভাবে বিভিন্ন মন্ত্রণালয় বিভিন্ন দপ্তর থেকে আমাদেরকে ইতিপূর্বে নোটিশ করা হয়েছে, আপনারা আপনাদের প্রকল্প টাকা, আপনারা পরিণত সুপার মার্কেটের টাকা আপনাদের মাঝে ফিরিয়ে দেওয়া হবে, কিন্তু কেন কাল ক্ষেপণ করা হচ্ছে আমাদের জানা নেই। আমাদেরকে জানিয়ে দেন। সরকারের রিজার্ভ ফান্ডে আমাদের ভাসানটেক বস্তিবাসী প্রকল্প সেই রিজার্ভ ফান্ডের টাকা উত্তোলনের জন্য আমাদের চেয়ারম্যান ভাসানটেক প্রকল্পের জমাকৃত সঞ্চিত টাকা ব্যবহার করার জন্য আমাদেরকে ব্যাংকে আপনি নোটিশ বার করেন। আমরা আম জনতা আজকে সমগ্র বাংলাদেশের থেকে চৌষট্টি জেলা থেকে আপনাকে জানিয়ে দিতে চাই, আমাদের কথা আপনি শুনুন, তাহলে আগামীতে আমরা আপনার পাশে দাঁড়াবো। এই ভাসানটেক পরিকল্প এই ভাসানটেক ভাসানটেক পরিকল্পনায় যারা এখানে জড়িত রয়েছেন, এখানে ষোলো হাজার পরিবার রয়েছেন, তাদের স্ত্রী সন্তান মিলিয়ে এখানে প্রায় আশি হাজার লোকের বসবাস। এখানে স্কুল কলেজ রয়েছে, সর্বকিছু মিলে সেখানে এক লক্ষের উপরে লোক বসবাস করছে। আমরা চাই অতি সত্বর আমাদের ভাসানটেক বস্তিবাসীর প্রকল্প চালু হোক এবং আমাদের ভবিষ্যৎকে ভবিষ্যৎ সুন্দর এবং সফলতা হোক। অল্প কিছুক্ষণের অল্প কিছুক্ষণ পরে আমাদের সাংবাদিক সম্মেলন শুরু হবে বেলা সাড়ে এগারোটায়। আমাদের প্রত্যন্ত অঞ্চল থেকে সমগ্র বাংলাদেশ থেকে ইতিপূর্বে যারা এসেছেন, আপনারা অত্যন্ত শান্তি শৃঙ্খলাভাবে আমরা অবস্থান কর্মসূচি পালন করব এবং সরকারকে আমরা যেন আমাদের ভাষা বুঝিয়ে দিতে পারি। আমরা এটা ধৈর্য সহকারে গতকাল সকাল নয়টা থেকে সারা রাত এখানে আমরা অবস্থান করেছি, আজকে আমরা অবস্থান করব। আজকে আমাদের সাংবাদিক সম্মেলন ব্রিফিং দেওয়ার পর আগামী দিনের কর্মসূচি কি হবে সেটা সাড়ে এগারোটায় জানিয়ে দেওয়া হবে। আমাদের সাংবাদিক ভাই বোনের কাছে আপনারা যত সময় উপস্থিত হবেন, আমাদের নেতৃবৃন্দ অন্ধ হয়ে যাচ্ছেন, আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। সকাল সাড়ে এগারোটার অবস্থান কর্মসূচিতে যোগ দিন, সফল করুন।
এটা কি আনুষ্ঠানিক সাড়ে এগারোটা?
আর একজনের কাছে এই আইছে আইছে।
সংগ্রামী সাথী ও যোদ্ধারা, প্রিয় দেশবাসী, ভাসানটেক পরিকল্প, ভাসানটেকের কৃতি সন্তান, ভাসানটেকের যার কথা না বললে যার কথা না বললে নয়, কিছু কথাবার্তা আপনাদের সম্মুখে তুলে ধরবেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা অতি ধৈর্যের সাথে ওনার কথাগুলা সরকারকে আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই। ভাসানটেক প্রকল্প রক্ষা কমিটির সম্মানিত সমন্বয়ক জনাবা নুরজাহান আক্তার এখন বক্তব্য রাখবে।
আসসালামু আলাইকুম, আমার নাম নুরজাহান। এখন তো জানেন আমার একটা কথা হয়েছে কি, আমরা দুই হাজার পনেরো থেকে আমরা এই বাসাটা প্রকল্প লইয়া আমরা অনেক এই ফাইন্যান্স ক্লাবে সম্মেলন করছি, কত দাবি আদায় চাইছি, কোনোদিন আমার এই দাবি শেখ হাসিনা আমার পুরা করে নাই। যার ক্ষতি করে তার ক্ষতি আল্লাহ করে, আমার বাচ্চার পরিবর্তন করে নাই। আজকে একটা নতুন সরকার গঠন করার লেগে আজকে ছাত্রলীগের পোলানে আজকে বাবা লাগিয়া দেশটা স্বাধীন করছে। আজকে দেশবাসী ভাই বাবার কাছে আমি সন্তানের কাছে দাবি করি যে বাবা তোমরা আমরা গরিবের পাশে দাঁড়াও, আমরা গরিবের পাশে দাঁড়াও। আমরা এই ঢাকা শহরে ঘোরা, আমরা এই দেশের নাগরিক, আমরা একটা শহীদ পরিবারের সন্তান, আমরা অসহায় মানুষের সন্তান। আমরা তোমার কাছে এই আবদারটা করলাম আজকে দেশবাসী বাবার কাছে। একটা কথা হয়েছে কি, গরিবের কোনো সম্মান নাই, মুক্তিযোদ্ধা সন্তান হলে কেউ আমাদের কোনো সম্মান দেয় নাই। তোমরা যে দেশটা আন্দোলন করে দেশটা স্বাধীন করছো, তোমরা কোনো সম্মান দিবে না। তোমরা নিজেরা ভাই নিজে দাঁড়াও আর শক্তিশালী করো, তোমরা নিজেরা নিজেরাই দায়িত্ব এরা তোমরা নিজেরাই সরকার হইতে পারবা। জনগণের কাছে ভালোবাসা দিলে রান্না তোমরা একটু সরকার হইতে পারবা। যে বাজেটটা তৈরি করছে আব্দুর রহিম সাহেব, যে কোনো একটা সরকার বাংলাদেশ আইছে, কোন সরকারের বস্তিবাসী লেগে এই বাজেটটা সাজা নাই। আজকে আব্দুর রহিমে এই বাজেটটা এত সুন্দর করে বস্তিবাসী পঁচিশ হাজার পরিবারের লেগে আল্লাহর দান করবার লেগে বাজেটটা সাজাইছে। নিজের বাপের টাকা যা, কোন সরকারের টাকা না, এটা রহিমের বাপের টাকা যা বাজেটটা সাজাইছে এই বস্তিবাসী লেগা। এত সুন্দর একটা বাজেট যে বাংলাদেশে কোন সরকারে করে নাই, আব্দুর রহিমে করছে। কইরা হয় না তাই একটা যে কোনো একটা দুর্নীতি বাজে কটার পাবো পর্যন্ত জেলে আছে, আর সারা তো ঘটনা হয়ে গেছে গা। এরা অনেক দুর্নীতি করছে, সেটা পর্যন্ত একটা বাইর করে দিছে। আজকে বাবা তোমার কাছে আমার একটা আবদার যে তোমরা সঠিক তদন্ত করিয়া অসহায় মানুষের হাতে তোমরা দাঁড়াও। তোমরা কোনো দুর্নীতিবাজের কাছে সরকার আমরা এবার দেবো না। আমরা এবার দেশ এবারে স্বাধীন করতে হ্যাঁ আমরা সরকার বানাবো ইনশাল্লাহ। তোমরা চিন্তা করো না, আমরা ঢাকা শহরের পুরা তালিকা আমরা জানি যে কে সরকার হবে না না হবে। বাবা একটা কথা আমাদের কি, আমরা হয়তো গরিব মানুষ, এত বছর ধরে আমরা ফেলাটি খাইয়ে আছি, আমরা ফেলাট খাইয়ে আছি। শেখ হাসিনার স্বৈরাচার ফেলাটি দল করতে পারে নাই, আমরা ফেলাট খাইয়ে আছি। শেখ হাসিনা পাঁচ তারিখে যাওয়ার পরে থেকে প্রতিটা বিল্ডিং এখন তিনটা তারা যা মুক্তিতে বেলাতে ভাড়া দেওয়া গেছে বিভিন্ন সন্ত্রাসের দলেরা। যে বাবা তোমার কাছে আমার একটা আবদার, তোমরা ছাত্র সঠিক তদন্ত করিয়া সঠিক দেখা তোমরা ন্যায়ের কথা কাজ করো, তোমরা আল্লাহ রক্ষণ করবো। এরকম একটা স্বৈরাচার আমরা দেখতে চাই না বাংলাদেশের ভিতরে। এক স্বৈরাচার গেছে গা, একটা হুজুরের কথা বলছিল যে এক স্বৈরাচার গেছে গা, আর এক স্বৈরাচার বইবে লাগে চেষ্টা করছে। তখন একটা কথা বলছিল, একটা টিভিতে খবরে দেখছিলাম যে বলছিল তাদের নির্বাচন আসবেন, আসবেন, আমি বলছি আমরা একটা নির্বাচন করি, যে আমরা এই সমস্ত নির্বাচন আমরা চাই না, আমরা একটা সুন্দর পরিবেশ, একটা সরকার আমরা বাংলাদেশে দেখতে চাই। আমরা কোনো দুর্নীতিবাজ চাই না বাংলাদেশের ভিতরে। আমরা একটা শহীদ পরিবারের সন্তান, আমাদের কোনো আগে দেখতে চাই, কোন রাজাকার সরকার আমরা বাংলাদেশে দেখতে চাই না। যারা গরিবের ভিতরে তারা তাদের আমরা চাই না। আজকে আমরা হয়তো দাঁড়াও বাবা, তোমরা কিন্তু আমরা আছি, তোমরা তো জয় লাভ করবে ইনশাল্লাহ। তোমরা আমরা কাছে দাঁড়াও, বাসার প্রকল্পটা তোমরা মুখ্যমন্ত্রী দেখা যা কি ডক্টর হিসাবে দেখা যা, আমরা একটা কোনো বাসা প্রকল্পটা তোমরা আপনারা বিস্তারিত বরাদ্দ করে দাও, তোমরা কিছুই লাগবে না ইনশাল্লাহ। তোমরা তো জয় লাভ করবে, আমরা বস্তিবাসীরা ইনশাল্লাহ। তোমরা চিন্তা করো না, আমরা ওই এলাকার বুড়া কিভাবে সরকার গঠন করছো এটা আমরা সব জানি, কিভাবে দুর্নীতি হতো আমরা জানি। কোনো সরকার খাতা থাকবে না, আমরা তো বসে আছি দাঁড়ায় করি, কোনো একটা কথা থাকবে না। এভাবে একটা কথাই সঠিক তদন্ত করবা যে মহিলাদের কথা বলছে না নেই না অন্যায়। আমরা অনেক ক্ষতিগ্রস্ত বাবা, আমার কাছে দেহা হয়ে যায় আজকে মুখ্যমন্ত্রী বিদেশে যায় বাড়ি গাড়ি করে নিয়ে বয়ে রয়েছে। আমরা এই সচিবালয় কয়বার করে আসি, আমার খেলা দিতে পারে নাই। আমরা আমার কামারে স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল সালামের বাসা বলতে গেছি যে ভাই আমরা সত্তর টাকা দিছি, আমরা ফেরত দেন বুঝে আপনি তো কথা কেমনে দিব, এটা দল করবেন কেন, আমার দলের তো পরিষ্কার করে দিবে। এই দল তো কে দল? ওরা তো মানুষের আঘাত দেওয়া দল, তোরা যেরকম ক্ষতি মানুষের করছো তোদের ক্ষতি আল্লাহ করছে। মানুষের মনে আঘাত দেয় না, সুন্দর একটা পরিবেশ পাইবা, সুন্দর সরকারের তোমরা একটা গঠন করবা।
আমি তো আগার গা তাড়াতাড়ি আগার গা।
আমার একটা আপনার তোমরা ডাক্তারের হিসাবে বুঝলা, তোমরা আপনার জিনিসটা করে দাও, আমরা তোমার পিছনে থাকবো ইনশাল্লাহ। তোমরা চিন্তা করো না, তোমরা দেশ স্বাধীন করছো, তোমরা একটা কীভাবে একটা সরকার গঠন করাবো এটা কেউ বুঝতে পারবো না। তোমরা কিছু খাওয়া রাখো না, আমরা জানিয়ে রাখছি যে বাংলাদেশটা কিভাবে চলবে না চলবে আমরা বুঝতে লাগছি। আমরা কোনো রাজাকার আর বাংলাদেশের সরকার আমরা গঠন করাবো না। আমি তোমার কাছে একটা শপথ করছি, কোনো দুর্নীতিবাজ বাংলাদেশে থাকতে পারবে না। নতুন একটা ফাঁসি দড়িতে তুলবো, নতুন একটা সরকার আমরা বাংলাদেশে তৈরি করবো, দেশবাসীকে দেখাবো একটা সরকার তৈরি হয়েছে বাংলাদেশে। কোন দুর্নীতিবাজ সরকার আমরা বাংলাদেশে থাকতে দিব না, সরকার আমরা একটা করে বাইর করে দিব। শেখ হাসিনা হেলিকপ্টার দিতেছে, ওরা কি আমাদের হেলিকপ্টার লাগবে না? এই দেশে বলে আমি সুযোগ দিব না ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাসানটেক প্রকল্প সমন্বয়কারী নূরজাহান আপাকে। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমাদের অবগত করেছেন, না জানা অনেক কথা আমরা শুনেছি। আমরা আপনার মাধ্যমে আজকে সরকারকে অনেক কিছু জানিয়ে দিতে পেরেছি। আজকে ভাসানটেক প্রকল্প মানুষ না খেয়ে জীবন জীবিকা নির্বাহ করছে, এটা আপনার মাধ্যমে প্রকাশ পেয়েছে। আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অবস্থান কর্মসূচি প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। সকাল সাড়ে এগারোটায় আমাদের প্রোগ্রাম শুরু হবে। আপনারা ধৈর্য সহকারে অপেক্ষা করুন। প্রিয় দেশবাসী, মিরপুর ভাসানটেক বস্তি পুনর্বাসন প্রকল্প লুটপাট ও জবরদখল চলবে না, চলবে না। ভাসানটেক প্রকল্প ফিরিয়ে দাও, দিতে হবে, দিতে হবে। বস্তিবাসীর প্রকল্প ফিরিয়ে দাও, দিতে হবে। সন্ত্রাসীর আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা রাজপথ ছাড়ে নাই, সন্ত্রাসীরা ভয় নাই, সন্ত্রাসীরা ভয় নাই, ভাসানটেক পাশে ভয় নাই। সংগ্রামী দেশবাসী, প্রিয় দেশবাসী, উনিশশো সাতানব্বই সাল থেকে আজ অব্দি আব্দুল রহিম সাহেব মুক্তিযোদ্ধা পরিবার সংগ্রামের মধ্যে দিয়ে আজকে ভাসানটেক প্রকল্প বস্তি বাসন প্রকল্পটি একটি পাইলট প্রকল্পতে উত্তীর্ণ হয়েছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আজকে চলন্ত কাজকে, প্রকল্পকে, উন্নয়নের কাজকে তারা ব্যাঘাত ঘটিয়েছে। আমরা তাদের কাছে হাত জোড় করে বিনীতভাবে অনুরোধ করছি, বস্তিবাসীর প্রকল্প ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, দিতে হবে ভাসানটেক প্রকল্প। উনিশশো আটানব্বই সালে সরকার কর্তৃক অনুমোদিত এই প্রকল্পটি শতভাগ বিনিয়োগ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান জনাব আব্দুর রহিম প্রতিষ্ঠান নর্থ প্রপার্টি ডেভেলপমেন্ট লিমিটেড কর্তৃক দুই হাজার দশ সালের মে মাস পর্যন্ত বাস্তবায়ন ও পরিচালনা করেন। প্রকল্প বাস্তবায়নকালীন সময়ে স্বৈরাচার হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী, কর্নেল অবসরপ্রাপ্ত ফারুক খান ও ভূমি মন্ত্রণালয়ের মন্ত্রী সহ স্থানীয় আওয়ামী লীগের সন্ত্রাসীরা কোন নানাবিধ অপকর্ম লুটপাট করে, অতঃপর আমাদেরকে জুলুম ও নির্যাতনের মাধ্যমে।